হ্যাঁ ফুয়াদ, ব্যাগ দাও, ব্যাগটা দাও, বলছো মনে দেখো, ঠিক আছে, ওকে, thank you. সালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যাচ্ছি আজ চিটাগং চলে যাচ্ছি, আর আমাদের ফুয়াদ সে আমাকে বিদায় দেবে। ফুয়াদ, তোমার কেমন লাগছে মামা চলে যাচ্ছি?
আমার খুব খুব খারাপ লাগছে, তুমি চলে যাচ্ছ, আমি তোমাকে খুব মিস করবো।
রিয়েলি তুমি আমাকে খুব বেশি মিস করবা? ও সত্যি, আমিও তোমাকে অনেক অনেক মিস করবো ফুয়াদ, তোমাকে আমি সত্যি অনেক মিস করবো। তো মামার ট্রেনের সময় হয়ে যাচ্ছে, মামা অলরেডি অনেক লেট করে ফেলেছি, আর দেরি না করলে ভালো, তাই না? চলো ফার্স্ট আমরা চলে যাই। মামা আমি অলরেডি অনেক দেরি করে ফেলেছি বন্ধুরা, সবসময় শুধু দেরি আর দেরি, এই জীবনটাই দেরি হয়ে গেল। তো এখন চলে যাব, চলো ফার্স্ট। হ্যাঁ ফুয়াদ, চলো চলো যাই, ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই। ফুয়াদ চলো, মামা অনেক লেট করে ফেলেছি অলরেডি, লেটে লেটে জীবনটাই শেষ। হ্যাঁ হ্যাঁ, না না আমার না আমার স্নিকার্স ক্যাশ এখন না, এখন বৃষ্টি হচ্ছে তো এখন না, ইনশাল্লাহ পরে পরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট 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 ফার্স্ট, তাই যাও যাও যাও, উঠো উঠো ফার্স্ট। বন্ধুরা অবশেষে রিক্সা পেয়ে গেলাম, অনেক দেরি হয়ে গেল, চলো চলো যাই। আচ্ছা আমাকে মিস করবা? আচ্ছা ঠিক আছে, মিস করিও না, কোনো সমস্যা নেই মামা, ইনশাল্লাহ আবার খুব দ্রুত খুব কুইকলি মামা ব্যাক করবো, ঠিক আছে? আমরা এখন এই মুহূর্তে অটো রিক্সাতে আছি, ফুয়াদ আমাকে রেল স্টেশনে প্ল্যাটফর্মে দিয়ে আসবে, তারপর সেখান থেকে আমি চলে যাব চিটাগং। অলরেডি এখন কয়টা বাজছে?
চল্লিশ, পাঁচটা চল্লিশ।
চল্লিশ, ছয়টা দশে আমার train, ছয়টা দশ, ছয়টা দশ মিনিট আমার train. এটা এটা হচ্ছে আমাদের লাকসাম বাইপাস সড়ক, এটা হচ্ছে চট্টলা মেজবান আমাদের লাকসামে নেই। তো আমি যাচ্ছি এখন চিটাগং, যাচ্ছি এখন চিটাগং, একদম কাছাকাছি চলে এসেছি। আমাদের ফুয়াদ সে মন খারাপ করে বসে আছে, don't worry man, ইনশাল্লাহ আমি খুব দ্রুতই ব্যাক করবো, নো টেনশন, চিন্তা করো না, মন খারাপ করো না, ঠিক আছে, নো প্রবলেম। কারণ আমরা প্রতিদিন একসাথে থাকি, প্রতিদিন একসাথে ভিডিও বানাই। আজ আমি চলে যাচ্ছি, আজ আমি চলে যাচ্ছি, তাই আমাদের ফুয়াদের মনটা খারাপ। এটা হচ্ছে আমাদের লাকসামের স্টেডিয়াম, লাকসামের স্টেডিয়াম হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের লাকসামের জংশন লেক। আমি চলে আসলাম অলরেডি লাকসাম জংশনে। তো এখনই আমাদের ফুয়াদকে আমি বিদায় দিয়ে দেবো। অবশেষে চলে আসলাম আমাদের লাকসাম প্ল্যাটফর্মে। হ্যাঁ ফুয়াদ, ব্যাগ দাও, ব্যাগটা দাও। শুনছো? মনে দেখো, ঠিক আছে, ওকে, thank you. আমি এখানে এসে দেখতে পাচ্ছি একটি train চিটাগংয়ের উদ্দেশ্যে হ্যাঁ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে এটি কর্ণফুলী, কর্ণফুলী train মনে হচ্ছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের train চলে আসবে। আমাদের ফুয়াদ, এটা আমাদের লাকসাম রেলওয়ে জংশনের ছোট্ট একটা চিত্র, আমাদের ফুয়াদ। তো ফুয়াদ, ঠিক আছে, তুমি ভালো থাকিও, মামা চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে মামা, খুবই কুইকলি আবার চলে আসবো, ঠিক আছে, টেনশন করো না। তো তোমাকে তোমাকে আমি এখন এই মুহূর্তে বিদায় দিয়ে দিই। train আসতে হয়তো একটু সন্ধ্যা হবে, তুমি ছোট মানুষ, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে যাও, ঠিক আছে? ওকে, তাহলে আমার জন্য দোয়া করবা। ওকে, আল্লাহ হাফেজ, আসো, বাই বাই, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ঠিক আছে, টাটা, বাই বাই। বন্ধুরা, আমি ট্রেনের জন্য অলমোস্ট থার্টি মিনিট ওয়েট করছি, এখনও train আসতেছে না। এখন মাইকে ঘোষণা দিল যে অল্প কিছুক্ষণের মধ্যে train আসতেছে। তো এখনও দাঁড়িয়ে আছি, আমাদের আমার ট্রেনটি এখনও লেট, প্রায় অলমোস্ট আধা ঘন্টা লেট। তো দেখি ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, আর আমি দেখতে পাচ্ছি অনেক অনেক যাত্রী ট্রেনের জন্য অপেক্ষা করছে করতেছে এবং আমি মুখে মাস্ক লাগিয়ে নিয়েছি, কারণ সব দিকে এখন করোনা, তাই ভাবলাম করোনার এই সময় মুখে মাস্ক লাগিয়ে নেওয়াটাই অনেক বেটার, বুদ্ধিমানের কাজ।
বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আমার ট্রেনটি চট্টলা এক্সপ্রেস, এটি প্ল্যাটফর্মে এই মুহূর্তে প্রবেশ করেছে। আর আমি দেখতে পাচ্ছি অপেক্ষমান অনেক যাত্রী। এই তো train চলে এসেছে। আমার ট্রেনের আমার ট্রেনের বগি হচ্ছে ঠ ঠ তেত্রিশ। দেখি ঠ বগিটা কোথায়। ঠ হয়তো এখানে সামনেই হবে। ঠ। অবশেষে বন্ধুরা আমি চলে আসলাম, অবশেষে চলে আসলাম চিটাগংয়ে। তো সবাইকে অনেক অনেক thanks. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।